আগামী 23শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত চলবে এমডিএ প্রোগ্রাম, অর্থাৎ ফাইলেরিয়াসিসের জন্য একটা প্রোগ্রাম চলছে, ম্যাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন প্রোগ্রাম। তো বিভিন্ন স্কুলগুলোতে বা বিভিন্ন হোর্ডিংয়ে বা আশা দিদিরা, অঙ্গনওয়াড়ি দিদিরা আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে এই খবরটা দিতে, কিন্তু আপনারা সবাই সম্পূর্ণভাবে রিফিউজ করে দিচ্ছেন যে কি, কেন, এটা কেন, আমার তো ফাইলেরিয়া রোগ নেই, বা আপনারা ফাইলেরিয়া রোগটা সম্পর্কেও জানেন না, কিন্তু আপনারা জানার চেষ্টাও করছেন না। তো আসুন ফাইলেরিয়া সম্পর্কে একটু জেনে নিই। তো এই যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে যে সমস্ত জেলাগুলো হচ্ছে, সারা পশ্চিমবঙ্গের প্রতিটা জেলায় হচ্ছে না, কিছু কিছু মেন মেন জেলায় হচ্ছে। তো একবার ভাবুন কেন এই হটস্পটগুলোকে মানে চিহ্নিতকরণ করা হয়েছে, কারণ এই হটস্পটগুলোতে কেস পাওয়া গেছে, ফাইলেরিয়া কেস ফাইন্ডিং রয়েছে, তার জন্যই কিন্তু এই জায়গাগুলো রেড লাইন করা। পশ্চিমবঙ্গের এই ম্যাপে দেখতে পাচ্ছেন যে জায়গাগুলো রেড লাইন করা আছে, এই রেড লাইনেই কিন্তু এই 24শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত এই এমডিএ হচ্ছে একটা রোগ যেটা হচ্ছে মশার কারণে হয়, মশার ঘটিত একটা কমিউনিকেবল ডিজিজ, যেটা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায় মশার কামড়ে। এবং ফাইলেরিয়াটা কি, ফাইলেরিয়ার কারণে কি হয়, পায়ে ফুলে যায়, গদ রোগ হয়, যেটা আমাদের ছোটবেলায় জীবনবিজ্ঞান বইয়ে ছিল যে একটা পা, মানুষের পা এই কালো হয়ে ফুলে আছে, তাহলে সেই গদ রোগের কারণই হচ্ছে এই ফাইলেরিয়া, যেটা ফাইলেরিয়াসিস বা এলিফ্যান্টিয়াসিস নামে পরিচিত। আমার শরীরে যদি ফাইলেরিয়াসিস থাকে তো তাহলে আমার শরীরে ফাইলেরিয়ার কৃমি থাকবে। তো আমি ধরুন আমার শরীরে ফাইলেরিয়ার কৃমি আছে, আমাকে একটা মশা কামড়ালো, তো আমাকে যে মশাটা কামড়ালো আমার ব্লাডের থেকে মশা রক্ত প্লাস ওই কৃমিটা তার শরীরে ঢুকিয়ে নিল। তারপর ওই মশাটা গিয়ে আরেকজনকে কামড়াচ্ছে যখনই, তখন সেই রক্ত প্লাস ওই ফাইলেরিয়ার কৃমি তার শরীরে ইনজেক্ট করে আসছে খুব সুন্দরভাবে, এবং সেই কৃমি রক্ত পেয়ে একদম ভালো পরিবেশ পেয়ে আরও বংশবিস্তার শুরু করছে। আর এই ফাইলেরিয়া কৃমি আমাদের শরীরে একটা মশার কামড়ে ঢুকে যায় এবং সেই কৃমি আমার শরীরে বিন্দাস বংশবিস্তার করে। 5 থেকে 6 বছর পরে আমাদের এই লিমফ্যাটিক সিস্টেম থেকে এক প্রবলেম ক্রিয়েট হয় এবং আমাদের পায়ের টিস্যুগুলোতে ফ্লুইড জমা হতে থাকে, পা ফুলে যায়। এবং শুধু পা নয়, জেনিটাল এরিয়া, ছেলেদের ক্ষেত্রে হাইড্রোসিল অর্থাৎ স্ক্রোটামের ভিতরে জল জমে স্ক্রোটাম পুরো ফুলে যায়। এই দেখো ছবিগুলো, আমি সবকটা ছবি আশপাশে দিয়ে দিচ্ছি, তো এই ছবি দেখলে বুঝতে পারছো এই সাংঘাতিক জিনিসগুলো হয়। আর একটা মেন পয়েন্ট, এই ফাইলেরিয়াসিস বা এই গোদ রোগটা কিন্তু একবার হয়ে গেলে সেটার কিন্তু কোনো চিকিৎসা নেই। পা ফুলে গেছে, টিস্যুতে ফ্লুইড জমে গেছে, সেটা কিন্তু আর পুনরায় তার আগের জায়গায় ফিরবে না। ওই যে পাটা ফুলে গেল, গোদা হয়ে গেল, এবং সে আর জুতোও পরতে পারবে না, কিছুই করতে পারবে না, তাকে ওটা নিয়ে যত বছর বাঁচবে সেই নিয়েই বাঁচতে হবে। আর এই ফাইলেরিয়া থেকে মুক্তির জন্যই এই প্রোগ্রাম করা হচ্ছে। এবং এবার আসি আসল কথা, এই যে ওষুধ খাওয়ানো হবে, ওষুধটা কি? ওষুধটা আর কিছুই নয়, অ্যালবেন্ডাজল। যারা জানেন তারা হয়তো জানবেন যে অ্যালবেন্ডাজল হচ্ছে একটা কৃমিনাশক ওষুধ, যেটা আমরা বেশিরভাগই খেয়ে থাকি বা ছোট থেকে বড় সবাই ছোটবেলায় খেয়েছি। যে দোকান থেকে বা ওষুধের দোকান থেকে আমরা ডাক্তার দেখে কিনে নিয়ে আসতাম অ্যালবেন্ডাজল, যেটা আজকে খেতাম, আবার এক সপ্তাহ কি 14 দিন পরে আর একটা খেতাম। 6 মাস ছাড়া ছাড়া অ্যালবেন্ডাজল আমরা সবাই খেয়েছি। তো তাহলে সেই অ্যালবেন্ডাজল খেতে আমরা এখন ভয় পাচ্ছি, কারণ সরকার বিনা পয়সায় দিচ্ছে, এত প্রোগ্রাম করে দিচ্ছে। আমরা ভাবি যদি কোনো জিনিস বিনা পয়সায় পাওয়া যায় সেটাই তো সাংঘাতিক, এটা আমাদের ধারণা আছে। তো এখানে আমরা কি দিচ্ছি, অ্যালবেন্ডাজলের সাথে ডিইসি, ডাইইথাইল কার্মেমাজাইন, যেটা আমরা দেবো। তো এখানে যে গাইডলাইন দেওয়া আছে যে 2 বছরের পরে সবাই খেতে পারবে এবং কোনো এরকম বাধা ধরা নেই, এ খেতে পারবে না, ও খেতে পারবে না, মাইগ্রেন হোক, তার মানে আর যদি সমস্যা, সুগার, প্রেশার, যে কোনো রোগ থাক, সেও খেতে পারবে, কোনো প্রবলেম নেই। শুধু যদি আমার এই মুহূর্তে জ্বর, সর্দি, কাশি হয়ে থাকে তো সেক্ষেত্রে না খাওয়াই ভালো, জ্বর সর্দি কাশি সেরে যাক তারপরে খেয়ে নেবো। বাকি সকলে খেতে পারবে আফটার 2 ইয়ার্স। এবং এর গাইডলাইন আছে 2 বছর থেকে 6 বছরের বাচ্চা কটা খাবে, এ খাবে, সেটা বক্সে লেখাই থাকবে ভালোভাবে। তো আপনারা আপনাদের বাড়িতে পৌঁছে যাবে অঙ্গনওয়াড়ি দিদিরা, আশা দিদিরা, বা স্কুলে স্যার স্কুলে পৌঁছে যাবে। তো সবাই মানে স্যারেরা বা যারা জানেন জিনিসগুলো তারা জানুন এবং অবশ্যই সামনের জনকে ইন্সপায়ার করুন। আমরা যারা জানি আমাদের উচিত সবসময় আমাদের যারা জানে না তাদেরকে জানানো, কারণ যারা জানে না তাদের যে এটা উপকার হবে সেটা তাদেরকে বোঝানো। তাই প্রতিটা স্কুলে যাতে প্রতিটা বাচ্চা এটা খায় সেটা ইন্সপায়ার করার দায়িত্ব কিন্তু আমাদেরই। বা প্রতিটা বাড়ি বাড়ি যখন আশা দিদিরা বা অঙ্গনওয়াড়ি দিদিরা যাচ্ছে তখন তাদেরকে তাদের থেকে যদি আপনারা না খেতে চান অন্তত তারা আপনারা সার্চ করে দেখুন যে জিনিসটা কী, জিনিসটা সম্পর্কে জানুন। প্রচুর মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে, হু থেকে প্রচুর PDF slide আমাদের অনলাইনে আছে। তো আপনারা সেই সার্চ করুন এবং দেখুন, জানুন যে ফাইলেরিয়া কী, ফাইলেরিয়া কেন হচ্ছে, ফাইলেরিয়া হলে কী কী ক্ষতি হতে পারে। তারপর বিচার করুন, তারপর ওষুধ খেলে খান। যদি মনে হয় যে আমার খাওয়া উচিত তো অবশ্যই খান। আর এই কথাটা আমার বলতে ইচ্ছা করলো খুবই, সেটা হচ্ছে আমরা কিন্তু ওষুধের দোকান থেকে পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা যাই হোক যাই ওষুধ কিনে নিয়ে চলে আসি এবং ওষুধের দোকানদারই আমাদের কাছে ডাক্তার হয়ে যায়। তো উইদাউট প্রেসক্রিপশান আমরা ওখানে ওষুধ খেতে পারি, সেটা আমাদের শরীরে ক্ষতি করছে কি একবারও ভাবছি না, কিন্তু আমরা এই অ্যালবেন্ডাজল আর ডিইসি খেতে এত ভয় পাচ্ছি। তো যাই হোক, ভয় মানুষ পেতেই পারে, স্বাভাবিক, নন মেডিকেল পার্সনদের ক্ষেত্রে কাউকে ছোট করা নয়, কিন্তু আপনারা ভয় পাওয়ার আগে জিনিসটা জেনে নিন জিনিসটা কি আর জিনিসটা খেলে আপনাদের কতটা উপকার হতে পারে। আপনি যদি এই ওষুধটা খান আপনার আর ওই বিচ্ছিরি রোগটা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাই ওষুধটা নিজে খান, জানুন এবং অন্যজনদের জানাতে অবশ্যই সাহায্য করুন। এফেক্টের কথা বলতে গেলে প্রতিটা জিনিসেরই তো সাইড এফেক্ট রয়েছে, কোনো জিনিসই যে আমার জন্য সব বেস্ট সেটা নয়। আমি একটা প্যারাসিটামল খেলেও আমার পেপটিক আলসারের ভয় করে, তো সাইড এফেক্ট তো থাকবেই, কিন্তু সেই সাইড এফেক্টটা আমার শরীরে কতটা ভয়ঙ্কর সেটা জানা দরকার। তো নর্মাল হাইপার সেন্সিটিভিটি বা কোনো কিছুর কারণে হয়তো গা বমি বমি ভাব এইগুলো নর্মাল হতে পারে, তো সেটা সবার ক্ষেত্রে হবে সেরকমও কোনো ব্যাপার নেই, ইন্ডিভিজুয়াল ভ্যারি করছে। তো অবশ্যই আপনারা ওষুধটা খান, আমার সাজেশান খান, কারণ যেটা খেয়ে আপনারা ভালো থাকতে পারবেন বা যেটা অ্যালবেন্ডাজল আপনারা নিজেরা কিনে খান সেটা সরকার বিনা পয়সায় দিচ্ছে বলেই ভয় খাবেন না, এরকম করবেন না। এবং অবশ্যই আপনার বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করুন, কারণ এই জিনিসটা আপনাদের উপকারের জন্য। আপনারা না খেলে ফেলে দিলে ফেলে দেবেন, সরকারের কাছে পৌঁছাবে যে গেল, কিন্তু রোগটা যে ছড়ালে আমরাই মানে আমাদের মতো সাধারণ মানুষই কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হব। তো আমার মনে হয় আপনারা জিনিসটা সম্পর্কে জেনে অবশ্যই ওষুধ খান। আমার মুখের কথায় বা কারোর মুখের কথায় অবশ্যই বিশ্বাস করবেন না, নিজেরা সার্চ করুন, জানুন, গুগল, চ্যাট জিপিটি অনেক কিছু আছে, বা আপনার যে বাড়ির ডক্টর আছে যাকে দেখান সেই ডক্টরের পরামর্শ নিন, দিয়ে যদি মনে হয় যে এটা ঠিকঠাক তো অবশ্যই গ্রহণ করুন। এবং নিজেরা যদি না খান তার জন্য আবার অন্যদেরকেও নেগেটিভ ইন্সপায়ার কোনোদিন করবেন না। আপনি নিজে খাচ্ছেন না, খাবেন না, কিন্তু যে খাচ্ছে তাকে গিয়ে পিছন ধরে টানবেন না যে না তুই খাস না, এটা কিন্তু ভালো নয়। তো আশা করছি খারাপ ভালো লাগলো ভিডিওটা, অনেকের খারাপ লাগলো, অনেকের ভালো লাগলো। তো thank you.